আপনারা প্রতারণার শিকার হয়েছেন অনেক। 1 কোটি টাকা পুরস্কার দিব যদি বলতে পারেন যে এই নাম্বার থেকে নিয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আপনারা প্রতারণার শিকার হয়েছেন অনেক। আমি জানি আপনারা আমার ভিডিও দেখে, Dr solution পেজের মতন পেজ দেখে মানুষ আপনাদের সাথে প্রতারকরা প্রতারণা করে। ওরা মানুষ না, কোনো মানুষ মানুষের সাথে প্রতারণা করতে পারে না। ওয়াল্লাহি, এই যে কোরআন দেখতে পাচ্ছেন, এই কোরআনের মালিকের শপথ, কাবার শপথ, আমি কোনোদিন কারোর সাথে আজ পর্যন্ত চারানা পয়সার প্রতারণা করি না এবং করবো না। কারণ আমার কাজ হলো বাংলাদেশকে পৃথিবীর সেরা ধনী রাষ্ট্র বানানো, তাদেরকে ভালো চিকিৎসা দিয়ে ভালো মুভমেন্ট তৈরি করা। আমি হালুয়া বিক্রি করবো, অমুক বিক্রি করবো না, আমি আমার বাবার দেওয়া হালুয়াটাকে আপনাদের দিয়েছি। এটা অনেকে চান বলেই আমি এটা দিই, কিন্তু আজ পর্যন্ত এটাকে মনে করেন যে যেভাবে আপনারা দেখতেছেন, যেভাবে হালুয়ায় মহব্বত অমুক, এগুলো তো আমার না আর আমার পেজও না। যদি আপনারা প্রমাণ করতে পারেন যে 01825915093 এই নাম্বার থেকে এই সমস্ত জিনিস নিয়েছেন আর প্রতারণার শিকার হয়েছেন, 1 কোটি টাকা পুরস্কার দিব যদি বলতে পারেন যে এই নাম্বার থেকে নিয়েছেন, মোহাব্বত অমুক তমুক সেটা। এখন আমার শাহজাদা হালুয়াটাও আপনার প্রতারণার শিকার হয়েছে, এটা নিয়ে গেছে, একের মূল ভিডিও নিয়ে গেছে। মনে হয় যে ও, আমি একজন জিজ্ঞাসা করলাম যে আপনি যে ই করেন, এটা ডাক্তার কি হয় আপনার? আমার বাবা। আমি বললাম আপনি তো আমার জারক সন্তান না, কারণ আমার বয়স হলো 42 আর আপনার বয়স 50, তাহলে আপনার বাবার বয়স কত? তাহলে আমার বয়স যদি, আমি ডক্টর বিলালের বয়স যদি হয় 42, আমার ছেলের বয়স 50, জারক সন্তান না? আমি হওয়ার আগেই আমার সন্তান জন্ম নিয়েছে। এই লজ্জা নেই, হায়া নেই, কি করবো ভাই, কিছু করার নেই। তাই আপনাদের অনুরোধ করব, আমি কোনো প্রকার মানুষের সাথে কোনো প্রকার আজ পর্যন্ত কোনো প্রোডাক্ট বিক্রি করি নাই। মাত্র এক সপ্তাহ দিয়েছিলাম, বুঝতে পারলাম যে মানুষ আমার উপরে ট্রাস্ট হারিয়ে ফেলেছে। তাই আপনাদের অনুরোধ করবো, আপনারা চিকিৎসা নিলে সরাসরি আমার কাছে আসবেন, আমি আপনাদের চিকিৎসা দেব। আপনারা যে যে কারণে অসুস্থ হয়েছেন আমি সেটাকে সলভ করে দেব ইনশাল্লাহ। আমি আপনাদের জন্য কোটি কোটি টাকা খরচ করে জ্ঞান নিতেছি, এত কষ্ট করে আমার প্রয়োজন ছিল, যা জ্ঞান নিয়েছি এটা তাই চলতে পারতাম। কেন এত কোটি কোটি টাকা খরচ করতেছি? কেন? আপনাদের জন্য, আপনাদের কিছু দেওয়ার জন্য। আমার কাছে যদি আপনি মনে করেন অসুস্থ হয়ে থাকেন, যে ব্যবসায়ী ব্যবসা ধ্বংস হয়ে যাচ্ছে, চলে আসুন, আমি আপনাকে শিখিয়ে দেব, আপনাকে সেই উপর ভিত্তি করে আপনাকে ট্রিটমেন্ট করব। আপনি সংসার সমস্যা চলে আসুন, আপনার পারিবারিক সমস্যা চলে আসুন, মানসিক সমস্যা চলে আসুন, লেখাপড়ার সমস্যা চলে আসুন, স্বামী স্ত্রীর সমস্যা চলে আসুন, আমি সলভ করে দেব। আপনাদের ভিতরে হ্যাপিনেস দেব, হ্যাপিনেস। শুধু রোগ দূর করব না, আল্লাহ তাআলা শুধু আপনার রোগ দূর করবে না, আপনার ভিতর থেকে সমস্ত ক্লান্ত দূর করে দেবে ইনশাআল্লাহ। এইগুলি শিখতেছি।
এগুলি আপনাদের দেওয়ার জন্য শিখতেছি। তাই আমি কোনোদিন আপনাদের সাথে প্রতারণা করি না ভাই, আর করবো না। এই কোরআন ছুঁয়ে বলছি করবো না, আর করিও নাই, কোনোদিন করি নাই, কোরআন ছুঁয়ে বলি কোনোদিন করি নাই। আমার জন্মই হয়েছে আপনাদের সেবা দেওয়ার জন্য, আমার জন্মই হয়েছে আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য, আমার জন্মই হয়েছে বাংলাদেশকে সেরা ধনী করার জন্য। তাই আপনাদের অনুরোধ করব, আপনারা যারা প্রতারণা করছেন আর প্রতারণার শিকার হচ্ছেন, ভাই ওদের কাছে মাপ চান, ক্ষমা চান, ক্ষমা করে আল্লাহ ভালোবাসেন, ক্ষমা করে দিবেন, কারণ মরতে তো হবে। তাই আসুন আপনারা ভালো হন, যারা প্রতারণা করছেন আর যারা প্রতারণার শিকার হয়েছেন, ভাই আপনাদের কাছে আমি ক্ষমা চাই। আমি অনেক ব্যবস্থা নিয়েছি, মামলা করেছি, আমার কোনো লাভ হয়নি। তাই আপনাদেরকে বলবো, আমি কোনো সাফরিন, কোনো হালুয়া মহব্বত, হরতকি মরতকি কোনো কিছু বিক্রি করি না, এবং আমার শাহজাদা হালুয়াই তো বিক্রি করি নাই। শাহজাদা হালুয়া শুধু যারা আমার ইউটিউব দেখে ফোন দিয়ে নিয়েছে তাদেরকে দিয়েছি, আমার রোগীদেরকে দিয়েছি সরাসরি। একটা সপ্তাহ মাঝে দিয়ে দেখছিলাম কেমন, ভাই অবস্থা খুব কেরাসিন। তাই আসুন আমার মান সম্মানকে আপনারা ধূলিসাৎ করবেন না। আমার তৌফিক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।